আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের তেইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ রবিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জে দিনারের রেটটা কিন্তু বেড়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকার রেটটা অপরিবর্তিত আছে। গতকালকে থেকে আজকেও কিন্তু স্বর্ণের দামটা ঊর্ধ্বমুখী রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, যে কোনো সময় টাকার রেটটা পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। কুয়েতের প্রতিদিনকার দিনারের রেটের এবং স্বর্ণের রেটের আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত ছিয়াশি টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন আমান এক্সচেঞ্জে তিনশত সাতাত্তর টাকা আটচল্লিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা পঁয়ত্রিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা উনসত্তর পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা সত্তর পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা ষাট পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা একষট্টি পয়সা, কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত চুরাশি টাকা একষট্টি পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা একষট্টি পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা একষট্টি পয়সা, উমান এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা একষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা দুই পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার নয়শত তেতাল্লিশ পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার একান্ন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার পঁচানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার দুইশত পঁচিশ পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেট।